আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো হাঁসের মাংস রান্না। প্রথমে হাঁসের মাংস ফ্রিজ থেকে বের করে নিলাম, পানিতে ভিজালাম। তারপরে পেঁয়াজগুলোকে ব্লেন্ডার করে নেব। এই যে পেঁয়াজ আছে, আদা আছে, এগুলোকে ব্লেন্ডার করে নেব। পেঁয়াজ ব্লেন্ডার করলাম। দেখুন যে এখানে পেঁয়াজ ব্লেন্ডার করা শেষে তারপরে এখানে কিছু মরিচ আছে, শুকনো মরিচ, শুকনো মরিচ আর হচ্ছে আদা, এগুলোকে বেটে নেওয়া হচ্ছে। বাটা শেষ। এখন দেখুন এই যে মাংসগুলো ছড়াই গেছে, মাংসগুলো ভিজায় রাখা হয়েছিল, এগুলো ছড়াই গেছে। ভালোভাবে ছড়ানো পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে সবচেয়ে হাঁসের মাংস রান্না করা সবচেয়ে বড় উপাদান হচ্ছে নারকেলের দুধ। এই নারকেলের দুধটা না হলে হাঁসের মাংস একটা অতৃপ্তি থেকে যায়। নারকেলের দুধগুলো বের করা হচ্ছে, নারকেলের দুধ গরম পানিতে বের করতে হয়। তারপর দেখুন যে এখন রান্না করার পালা, রান্না শুরু। এই যে তেল দিচ্ছে, তেল সব শেষ করে দিল আমার। <laughs> যাই হোক, তেল দিচ্ছে, তেল দেওয়া শেষ করায়। তারপরে এখন দেখেন যে মশলাগুলো দেওয়া হবে। মশলাগুলো আপনাদের মতন করে দিয়ে নেবেন, আমরা আমাদের মতন করে দিলাম। এখানে তেজপাতা আছে, গোলমরিচ আছে, এলাচ আছে, সহ অন্যান্য মশলা ইউজ যদি করতে মন চায় আপনারা ইউজ করতে পারেন। মশলা আসলে যদি বেশি কম হয় তাহলে কিন্তু মাংস রান্নাটা স্বাদ থাকে না, মশলার উপর অনেক কিছু নির্ভর করে। আর এখানে দেখুন কিছু পেঁয়াজ কেটে রাখছিলাম, সেই পেঁয়াজগুলো এখানে দেওয়া হচ্ছে। আর বাটা পেঁয়াজ আছে সেটা পরে দেবো। কিছু পেঁয়াজ আস্ত রাখতে পারেন, আমাদের মতন করে রান্না করতে চাইলে আমাদের মতন করে রান্না করতে পারেন। আমরা কিছু পেঁয়াজ আস্ত পেঁয়াজ প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। এটা ভাজা পর্যন্ত একটু ওয়েট করতে হবে, কারণ হচ্ছে পেঁয়াজটা ভাজা কখন হবে, দেখুন যে একটা লালচে ভাব পড়ছে, তখন বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপর যেটা বাটা পেঁয়াজ, তারপর রসুন, তারপর হচ্ছে আপনার এই যে মরিচ, যে মরিচ আছে সেই বাটা মরিচগুলো দিয়ে নিলাম। তারপরে এগুলোকে ভালোভাবে মিশানোর জন্য ভালোভাবে নাড়ায় নেবেন, কারণ হচ্ছে এগুলো যদি আস্তে আস্তে থাকে তাহলে ভালো স্বাদ আসবে না। এগুলোকে ভালোভাবে নাড়া নাড়ায় নেওয়া হলো। তারপর দেখুন এই যে এখানে আপনার হচ্ছে রসুন, যে রসুন বাটা হয়েছিল সেই রসুনটাকে দিয়ে নেওয়া হলো। এখন আবার ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। ভালো ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে দেখুন যে মাংসগুলো, যে মাংসগুলো ছিল এই মাংসগুলোকে এখন দিয়ে দেওয়া হবে। মাংসগুলোকে আস্তে আস্তে করে দিন, মাংসগুলো দেওয়ার সময় সাবধান থাকবেন, কারণ হচ্ছে মাংস বেশি জোরে দিতে গেলে কিন্তু আপনার হচ্ছে সমস্যা হবে। আমাদের কিছু মশলা আরও দেওয়ার প্রয়োজন পড়ছিল, তাই আবার মশলাগুলো আবার দেওয়া হলো। এবার লবণ দেওয়া হচ্ছে। লবণ লবণ দেওয়া লবণটা আসলে পরিমাণ মতন দিবেন, লবণটা পরিমাণ না হলে কিন্তু ভালো লাগবে না। তারপরে হলুদ দেওয়া হলো। এখানে হলুদ হলুদও পরিমাণ মতন দিবেন, আমরা আমাদের মতন করে দিলাম। তারপরে হলুদ দেওয়া শেষ। এখন দেখুন আবার ভালো করে নাড়াতে হবে, ভালো করে নাড়ায় নেবেন। ভালো করে নাড়ানো শেষ। এখন আপনার এখানে কিছু মশলা ব্যবহার করা হচ্ছে, আপনার গরম মশলা ইউজ করা হচ্ছে, যেমন তারপর জিরা, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, এগুলো ইউজ করা হচ্ছে। আপনারা আপনাদের মতন করে মশলা দিয়ে নেবেন। তারপরে আবার ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। ভালো করে নাড়ানোর পর কিছুক্ষণ সময় দিবেন হয়তো। তারপরে যে এখন দেখুন যে যে দুধটা বের করা হয়েছিল সেই দুধটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন আপাতত একটু কম দেওয়া হলো, কারণ হচ্ছে একটু পরে আবার বেশি করে দেওয়া হবে। আবার একটু তেল কম পড়ছিল, পরে তেল দিয়ে নেওয়া হলো। ভালো করে মশলাটা যত কষানো হবে তত ভালো লাগবে। এবার দেখুন যে মাংসগুলা এর ভিতরে দিয়ে দেওয়া হলো। মাংসগুলা মাংসগুলা এই যে আপনার কত সুন্দর মাংস ছড়াই গেছে। মাংস যদি ফ্রিজে যে মাংসটা রাখবেন সেই ফ্রিজের মাংসটা যদি আপনার হচ্ছে ভালো করে ভিজানোর পরে ভালো করে যদি বরফ মুক্ত না হয় তাহলে কিন্তু মাংসের স্বাদ আসবে না। এমনিতে আপনার হচ্ছে একটা জিনিস দেখবেন, ফ্রিজের মাংস স্বাদ কিন্তু অতটা বেশি পাওয়া যায় না যতটা যতটা না আপনার হচ্ছে টাটকা মাংসের স্বাদ। তারপরেও আপনার হচ্ছে যে ইয়েটা আছে, মাংসগুলো আছে সেগুলোকে ভালো করে পানিতে ভিজিয়ে রাখবেন অনেকক্ষণ, কারণ হচ্ছে বরফ থাকলে সেই মাংসটা স্বাদ লাগবে না। যাই হোক, এবার মাংসটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে মাংসটা মানে যত কষাবেন, হাঁসের মাংস হচ্ছে যত কষাবেন তত স্বাদ লাগবে। হাঁসের মাংস কষানো যদি আপনার কম হয় তাহলে কিন্তু স্বাদ থাকবে না। হাঁস মানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কষায় নিতে পারবেন। এবার দেখুন যে যে আমার যে দুধটা ছিল সে দুধটাকে আবার ঢেলে দেওয়া হলো। নারকেলের দুধ, নারকেল দুধ আবার বলছি, নারকেল দুধ হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস এই হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে। অনেকে হয়তো বা নারকেলের দুধ দেন না, কিন্তু আমাদের এলাকায় নারকেলের দুধটা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এবার মাংসটাকে ঢেকে দেওয়া হচ্ছে, মাংসটাকে কিন্তু কষানো হচ্ছে। মাংস এটা কিন্তু ranna করা শেষ হয় নাই, এটা মাংস মাংসটাকে কষানোর জন্য হাঁসের মাংস যত কষাবেন তত মজা আসবে। যাই হোক, হাঁসের মাংস কষানোর জন্য একটু সময় ওয়েট করতে হবে। আপনি নর্মাল যে মাংসটা আছে, নর্মাল আপনার যে পোলট্রি মুরগির মাংস, তারপর হচ্ছে আপনার গরুর মাংস, তারপরে অন্য অন্য যে মাংসগুলো আছে তার থেকেও হাঁসের মাংসতে একটু বেশি সময় লাগে। তবে একটা জিনিস, এটা হচ্ছে বেলজিয়াম হাঁসের মাংস, তো এটা অত বেশি কষানো লাগে না, এটা মোটামুটি একটু কষানো লাগবে। দেখুন যে আমাদের কষানো শেষ, কষানো শেষে মাংসটার কালারটা দেখছেন, কালারটা একেবারে একের কালার হয়েছে না? দেখুন এই যে খেয়ে দেখলাম এক একের স্বাদ হয়েছে, সেই স্বাদ। যাই হোক, মাংসর হাঁসের মাংস আমার খুবই একটি প্রিয় খাবার। তারপরে হচ্ছে হাঁসের মাংস সবচেয়ে বেশি মজা লাগে শীতের সময়। শীতের সময় হাঁসের মাংস আর সিস রুটি যদি থাকে তা তো মানে একেবারে জমে যায়। যাই হোক, আপনারা দেখেন যে মাংসটা কষানোর পরে মাংসের একটা কি সুন্দর একটা স্বাদ আসছে। মাংসের যে কষানোর পরে এখানে আপনারা যে পানিটা ইউজ করবেন সেটা অবশ্যই একটু গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। আমরা যেমন দুই চুলায় ওই পাশে গরম পানি দেওয়া হয়েছিল, এই যে এখন ওই যে গরম পানিটা ঢেলে দেওয়া হলো। গরম পানিটা ঢেলে দেওয়ার কারণ ঠান্ডা পানি দিলে আপনার মাংসের স্বাদটা তত আসবে না। আরেকটু যে দুধ ছিল দুধটাও ঢেলে দেওয়া হলো। তা মাংসের স্বাদটা আনার জন্য আপনার হচ্ছে বেশি পরিমাণ পানি দিবেন না, মোটামুটি মোটামুটি আকারে পানি ইউজ করবেন। আর এই যে পানিটা দিচ্ছেন এরপরে আর কোনো পানি ইউজ করবেন না। যদি এরপরে পানি ইউজ করা হয় তাহলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, এখন হচ্ছে এই যে কালারটা দেখছেন, মাংস রান্না শেষ আমাদের, যে কালারটা এক অচাম স্বাদ হয়েছে এবং খেতে খুব সুন্দর হয়েছে, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।